চুপাকাবরা রহস্যময় রক্তচোষা এই প্রাণীটির সম্পর্কে আজকে আপনাদের জানাতে চলেছে Ajana Tathya presents FTF channel. Chupacabra কে, অর্থাৎ এই রক্তচোষা ভয়ঙ্কর প্রাণীটির সম্পর্কে জানুন। নামটার মধ্যেই এর অর্থ অন্তর্নিহিত রয়েছে। স্প্যানিশ ভাষায় চুপার মানে হচ্ছে চোষা আর কাবরা অর্থ ছাগল। এই দুটোকে জুড়ে দিলে যে মানেটা দাঁড়ায় তা হচ্ছে ছাগল চোষা। তবে এখানে চোষাটা কিন্তু দুধ নয়, বরং রক্ত। অর্থাৎ চুপাকাবরা হচ্ছে এক ধরনের প্রাণী যা ছাগলের রক্ত পান করে। অবশ্য ছাগল ভিন্ন গরু, মহিষ, মেষ ইত্যাদি গৃহপালিত পশুর রক্ত, হ্যাঁ, তার কোনো কিন্তু আপত্তি নেই। এতক্ষণে নিশ্চয়ই বুঝেছেন চুপাকাবরা হচ্ছে স্রেফ আর একটা কিংবদন্তি। এই চুপাকাবরা একটি আরবান লিজেন্ড। আরও আশ্চর্যজনক হলো, গায়ের লোম খাড়া করার কল্পনা দানব হিসেবে চুপাকাবরা বাকি সব সমীহযোগ্য দানবের তুলনায় নেহাতি ছোকরা। এর জন্ম 1995 সালে। তার আগে চুপাকাবরার বিষয়ে কোনো জ্ঞানই পৃথিবীবাসীর মধ্যে বিন্দুমাত্রও ছিল না। দুই প্রজন্মের সেই চুপাকাবরা। চুপাকাবরা কিংবদন্তির উৎস হচ্ছে ল্যাটিন আমেরিকার দেশ পুয়ের্তো রিকোতে। দেশটির কনোভানাস শহরে বাসিন্দা মেডেলিন তেলেন্তিনো সর্বপ্রথম চুপাকাবরা দেখার কথা জানিয়েছিলেন। 1995 সালের সেদিন তিনি তার জানালা দিয়ে ভয় ধরানো এলিয়েন সদৃশ্য যে প্রাণীটি দেখতে পেয়েছিলেন সেটিই ছিল চুপাকাবরার প্রথম নমুনা। দুই পায়ের ওপর দাঁড়ানো প্রাণীটি প্রাথমিক বর্ণনা অনুযায়ী এটি লম্বায় 4 থেকে 5 ফুট, বড় বড় চোখ, ধূসর লোম বিশিষ্ট, পিঠে ছুচলো কুঁচ, লম্বা লম্বা থাবা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।